ভূমিকম্পের নয়া মানচিত্রে বাংলার বিপদ বাড়ল, আশঙ্কা বিশেষজ্ঞদের। দেশের মধ্যে ভূমিকম্প প্রবণতার নিরিখে নতুন মানচিত্র তৈরি করেছে ব্যুরো অব ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড অর্থাৎ BIS। নতুন মানচিত্রে তৈরি করা হয়েছে, তাতে পশ্চিমবঙ্গ ভূমিকম্পন হওয়ার আশঙ্কা আরও বেড়ে যাওয়ার দিকে ইঙ্গিত করছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। 2000 সালে BIS যে সিসমিক জোনেশন ম্যাপ তৈরি করেছিল, তাতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ অংশ 3 নাম্বার জোনে ছিল। এবার পশ্চিমবঙ্গের কোনো জায়গাতেই 3 নাম্বার জোন আর নেই। তবে যে নতুন সংশোধিত সিসমিক ম্যাপ তৈরি করা হয়েছে, তাতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের 4 নাম্বার জোনে রাখা হয়েছে। উত্তরবঙ্গের একটা বড় অংশ রয়েছে 5 নাম্বারে। সবথেকে বিপজ্জনক 6 নাম্বার জোনের মধ্যেও রয়েছে দার্জিলিংয়ের পাহাড়ি এলাকা। খড়গপুর ITI geology বিভাগের প্রাক্তন অধ্যাপক বিশিষ্ট ভূমিকম্প বিশেষজ্ঞ শঙ্কর কুমার নাথ মনে করেন যে নতুন মানচিত্র তৈরি করা হয়েছে, তাতে পশ্চিমবঙ্গে ভূমিকম্পের বিপদ আরও বেশ কিছুটা বেড়ে গেল। আমাদের সতর্কতামূলক ব্যবস্থার দিকে আরও নজর দিতে হবে। বিশেষ করে বহুতল বাড়ি, সেতু, উড়ালপুল ইত্যাদি নির্মাণে ভূমিকম্প প্রতিরোধক ব্যবস্থা রাখতে হবে। ভূমিকম্প প্রবণতার নিরিখে এবার গোটা দেশকে 6টি জোনে ভাগ করেছে BIS। পূর্ব ও পশ্চিম হিমালয় লাগোয়া দেশের পুরো অংশকে ভূমিকম্পের দিক থেকে সর্বাধিক বিপজ্জনক 6 নম্বর জোনের অন্তর্ভুক্ত করা হয়েছে। দার্জিলিং, সিকিম সহ গোটা উত্তর পূর্ব ভারত, জম্মু ও কাশ্মীর, হিমাচল ও উত্তরাখণ্ডের সঙ্গে দেশের পশ্চিম প্রান্তে গুজরাতের একটা অংশ 6 নম্বর জোন স্থান পেয়েছে। GSI-এর অবসরপ্রাপ্ত ডিরেক্টর শিখেন্দ্র দে মনে করেন, এবার ভূমিকম্প জোনের ম্যাপ অনেক বিজ্ঞানসম্মতভাবে তৈরি হয়েছে। সুতরাং যে ম্যাপটি তৈরি হয়েছে সেটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ বা মিলে যেতে পারে। এর আগের যে ম্যাপটি ছিল তা মূলত অতীতে হওয়া ভূমিকম্পগুলি ইতিহাস ও মাটির চরিত্রের উপর ভিত্তি করে কিন্তু করা হয়েছিল। এবার ভূমিকম্প হওয়ার মতো পরিস্থিতি কোথাও কতটা আছে সে বিজ্ঞানসম্মত পর্যালোচনা করে নতুন ম্যাপ তৈরি করা হয়েছে বলে দাবি। দুটি জোনের সীমান্ত এলাকায় অবস্থিত শহর এলাকাগুলিকে নতুন জোনে অধিকতর বিপজ্জনক জেনে নিয়ে আসা হয়েছে। ভূমিকম্পের শহর এলাকা যেহেতু বিশেষ ক্ষয়ক্ষতি হয়, তাই এটা করা হয়েছে। জেনে রাখা ভালো, জলপাইগুড়ি ও কোচবিহার জেলার বাকি অংশ এবং দার্জিলিং, মালদাহ 2, দিনাজপুর 2, 24 পরগনা, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি কিন্তু ছিল 3 নম্বর জোনে। বিশেষজ্ঞরা বলছেন রাজ্য জুড়ে ভূগর্ভে ভূমিকম্প সৃষ্টি হওয়ার অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। তাছাড়া হিমালয় বা হিমালয় লাগোয়া অতি মাত্রার ভূমিকম্প প্রবণ এলাকা সৃষ্টি হতে পারে যে কোনো সময়ে। সুতরাং আমাদের সব সময় সাবধানে থাকতে হবে, বিভিন্ন ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল একটি সতর্কমূলক ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই আপনার জেলার নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন।